নমস্কার, আলোচনায় প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব বা আলোচনা করছি এই সিরিজে নক্ষত্রকে কেন্দ্র করে সাতাশটি নক্ষত্র এবং এই নক্ষত্রের পজিটিভিটি বা নেগেটিভিটি আপনার জীবনকে কতটা প্রভাবিত করতে পারবে এবং জ্যোতিষশাস্ত্রে প্রেডিকশনের ক্ষেত্রে এই নক্ষত্র বা নাক্ষত্রিক বিচার কতটা ইমপ্লিমেন্ট করা জরুরি এ বিষয়ে এই অনুষ্ঠানের মাধ্যমে পরপর একটি একটি করে নক্ষত্রকে নিয়ে আমরা এই আলোচনা করছি। আশা করছি এই নক্ষত্র নাক্ষত্রিক যে আলোচনা বা নক্ষত্র ভিত্তিক যে আলোচনা, এটিতে আপনারা আপনাদের আসন্ন অনেক বিপদ সম্পর্কে জানতে পারবেন এবং আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই আসন্ন বিপদ সম্পর্কে জেনে সেটা থেকে সতর্কতা অবলম্বন করবেন। তো শুরু করছি পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজকের সাতাশটি নক্ষত্রের মধ্যে বহু প্রতিভা বিশিষ্ট একটি নক্ষত্র নক্ষত্র হলো পূর্ব ফাল্গুনী নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রতীক হলো কি? পালঙ্ক বা খাট। দেবতা হলো শিব। আপনাদের অন্য কোনো দেবতার উপাসনা করার প্রয়োজন নেই, কারণ আপনাদের নিজস্ব উপাস্য দেবতা হলো শৈব অর্থাৎ শিব। আপনারা শিবের উপাসনা করুন, সমস্ত অসুবিধা, সমস্ত ঝামেলা, সমস্ত ঝঞ্ঝাট, সমস্ত বিব্রতি থেকে মুক্তি পাওয়ার মতন একটা পূর্ণ যোগ তৈরি করে দেবে এই দেবাদিদেব মহাদেব। অর্থাৎ এই দেবাদিদেব মহাদেবের পূর্ণ আশীর্বাদ রয়েছে কাদের উপর? অবশ্যই যদি আপনার নক্ষত্র হয় পূর্ব ফাল্গুনী, তাহলে আপনাদের জাতক বা জাতিকা অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা এরা কেমন হয়? তুলনামূলকভাবে একটু স্থূলকায় হয়, একটু একটু মোটা প্রকৃতির। এদের চুল অনেক সময় কিন্তু উপরের দিকে থাকবে, অনেকের চুল কিন্তু নিচের দিকে থাকে। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা এদের চুল কিন্তু তুলনামূলক একটু উপরের দিকে থাকবে। এরা ক্ষমাশীল হবে, তথাপি ধূর্ত হবে, দয়াবান হবে, তথাপি স্বাস্থ্য জ্ঞানী হবে। এরা কিন্তু তর্ক বাদ বিতণ্ডায় একদম সিদ্ধ হস্ত হবে। অর্থাৎ শাস্ত্র জ্ঞানী হবে। যদি কোনো একটা জায়গায় কোনো তর্ক হয় সেক্ষেত্রে কিন্তু সেই তর্কে নিজে জিতে আসার মতন পুরো ক্যাপাবিলিটি এদের মধ্যে থাকবে এবং শাস্ত্রের জ্ঞানও থাকবে। কিন্তু নিঃসন্দেহে যে মুখে গিয়ে বারবার কথা বলে মুখ বাজিয়ে জিতে আসলাম এরকম ব্যাপার নয়। নিঃসন্দেহে এদের মধ্যে সেই বিশেষ এলিমেন্টগুলো থাকবে, যে এলিমেন্টগুলো বা যে জ্ঞান বুদ্ধিমত্তাগুলির প্রভাবে এরা অন্যদের তুলনায় অনেকটা স্বতন্ত্র। এরা কিন্তু আবার বৈরাগ্য হবে একটা নির্দিষ্ট বয়স পরে, ধরুন পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর পরের থেকে এদের জীবনে বৈরাগ্য আসে, সবার আসে, এদেরও আসবে। কিন্তু এরা ভাববে কি, এই সমস্ত মোহ মায়া থেকে এরা কিন্তু নিজেকে সরিয়ে নিতে পারবে। চুল অনেকাংশে অল্প হবে, বাতজ বেদনায় কষ্ট পাবে, বিশেষ করে যাদের ফর্টি চল্লিশ বছরের ঊর্ধ্ব যে সমস্ত জাতিকা তাদের কিন্তু বাতজ বেদনা, বিশেষ করে পঞ্চাশ বছর আপ হলে এই বাতজ বেদনা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। অর্থাৎ বাতজ বেদনা এতটাই চরম সীমায় পৌঁছবে যে নি রিপ্লেসমেন্টের মতন পরিস্থিতিও আসতে পারে। আর একটা জিনিস যেটা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সব থেকে বেশি ইউএসপি, এরা কিন্তু নিজের স্ত্রীর আগে এদের মৃত্যু হয় অধিকাংশ। এখন আপনারা বলতেই পারেন এরকম কথা আপনি কেন বলছেন, আপনি কি একদম কনফার্মেশনের সাথে বলতে পারবেন যে এদের স্ত্রীর আগেই মৃত্যু হবে? দেখুন না, এক্ষেত্রে বলবো পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে বেশ কিছু যোগ আছে, যে যোগগুলো কিন্তু পত্নীর আগে এদের মৃত্যুর সুনিশ্চিত করার মতন পরিস্থিতি তৈরি করে। কিন্তু সেক্ষেত্রে পত্নীর হরস্কোপ কেমন আছে সেটাও বিচার্য। কিন্তু ওভারঅল দিক থেকে আমি ক্যালকুলেশন করে যেটা দেখতে পেয়েছি সেটা এটাই বোঝাচ্ছে যে নি রিপ্লেসমেন্ট যেমন এদের অধিকাংশ ক্ষেত্রেই হবে, তার পাশাপাশি এরাও কিন্তু পত্নীর আগে মৃত্যুবরণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, and I don't have any doubt regarding that, আমার কোনো সন্দেহ নেই এ বিষয়ে। এইবার আমি যেটা আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের পরপর বয়স অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দেওয়া। দেখুন, এগারো বছর বয়স, এই সময় পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মন চঞ্চল হবে, মন অস্থির হবে। যে সমস্ত জাতিকা আছে এদের কিন্তু ঋতুবতী হবে এরা তুলনামূলক অনেকটা আগে। তার পাশাপাশি জাতকদের কিন্তু এই এগারো বছর বয়স থেকে একটু মানসিক চিন্তা ভাবনা একটু বিকাশ হবে, একটু অন্যরকম হবে, পুরুষালী চিন্তা ভাবনা হবে, অন্যদের তুলনায় একটু অকাল পক্ষ টাইপের হবে। উনিশ বছর বয়স, এই সময়টা কিন্তু আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকার উনিশ বছর বয়সে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট যোগ আছে। এই অ্যাক্সিডেন্ট যোগটা অবশ্যই রাস্তাঘাট এবং অসৎ বন্ধু বা শত্রু রিলেটেড জায়গা থেকে আসতে পারে। আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে যারা জাতিকা আছেন তাদের কিন্তু বন্ধু দ্বারা বিশেষ ক্ষতি হতে পারে। যদি বয়স হয় আপনার সাঁইত্রিশ, আপনার নার্ভের এবং হার্টের nerve and heart related problem আসতে পারে। সুতরাং যাদের সাঁইত্রিশ বছর আগের থেকে এই নার্ভ এবং হার্ট রিলেটেড প্রবলেম আছে তারা কিন্তু অনেকটা সচেতন হবেন এবং যত রকম টেস্ট বা ডায়াগনস্টিক করতে হবে এই সমস্ত কিছু করে নিজের শরীরটাকে ভালো রাখার চেষ্টা করবেন। বয়স যদি হয় আপনার ফর্টি ওয়ান বা তার বেশি, যে সমস্ত জাতিকার বা স্ত্রীর বয়স একচল্লিশ বছর পার হচ্ছে তাদের কিন্তু সব থেকে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে কিসে, হাঁটু বা এই যেটা বললাম নি রিপ্লেসমেন্টের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। Be careful about your knee. আর সর্বশেষে যেটা বলবো, বাহান্ন বছর, দেখুন এরা ছোটবেলা থেকে কিন্তু ইনভেস্টমেন্ট বিমুখী হবে। এরা অতটা ইনভেস্টমেন্ট বুঝবে না, বা বুঝলেও সাময়িকভাবে বুঝবে, বড় সময় অবধি এরা কিন্তু ইনভেস্ট করতে চাইবে না বা করতে পারবে না, কারণ এরা আজকে বিশ্বাসী, এরা বাঁচে প্রেজেন্টে, ফিউচারে বাঁচে না। তাই এরা যা আয় করবে, যা ইনকাম করবে তা সেটা সমস্তভাবে উপভোগ করবে এবং অহেতুক কিছু খরচ করবে, করে যদি কিছু উদ্বৃত্ত থাকে সেটিকে এরা ইনভেস্ট করবে, যার প্রভাবে ইনভেস্টমেন্টের অবস্থা খুব বেশি ভালো হবে বা আহামরি হবে তা না, যার ফলে একটা বয়স শেষের বয়সের দিকে কিন্তু একটু অর্থ কষ্টে ভুগতে পারে। যারা আছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্র তাদেরকে বলবো আগে ইনভেস্টমেন্টের দিকটা পরিষ্কার করুন বা সুদৃঢ় করুন, তারপরে অন্য খরচের দিকে দেখবেন। যদি এটা করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যৎ জীবন অনেকটা সুখের হবে, না হলে কিন্তু শেষের দিনগুলো আপনাদের খুব বেশি ভালো যাবে না। আপনাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা যারা, তাদের ওভারঅল সর্বাঙ্গীন উন্নতির জন্য একটি টোটকা বলে দিচ্ছি। টোটকাটি হলো জায়ফল, আপনারা সকলে চেনেন জায়ফল, শুকনো জায়ফলের মধ্যে ওটাকে নাড়াবেন, দেখবেন তার মধ্যে খটখট করে থাকবে একটা একরকম অংশ, একটা ছোট অংশ, এটা নাড়ালেই বোঝা যাবে তার মধ্যে একটা খটখট করে একটা অংশ নড়বে। সেটাকে বের করবেন, বের করে সেটিকে কাটবেন, কেটে প্রতিদিন সকালবেলায় কংস পাত্রে জল দিয়ে তার মধ্যে ছোট কুচি দিয়ে পরের দিন সকালবেলায় সেই জলটা খেতে হবে। খেলে কিন্তু আপনাদের জীবনে অনেক রোগ শোক জরা ব্যাধি বাদ বিতণ্ডা এবং অ্যাক্সিডেন্ট রিলেটেড যে সমস্ত সমস্যা অনেকাংশে প্রশমিত হবে এবং ছোট হয়ে যাবে। কারণ হচ্ছে ভগবান শিব হলো এর উপাস্য দেবতা এবং ভগবান শিবের খুবই প্রিয় জিনিস এটা।
আপনারা এই রেমেডিটা যদি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু অনেকাংশে ভালো থাকবেন, এটা আমি দৃঢ়ভাবে বলে দিচ্ছি। সুতরাং আপনারা যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আপনারা খুব ভালো থাকার চেষ্টা করবেন, সতর্কতা নিয়ে জীবনে এগোবেন, আপনারা অনেক অনেক সাকসেসফুল হন এবং আপনারা আপনাদের জীবনে সুপ্রতিষ্ঠিত হন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ।